জি বন্ধুরা, এখন আমরা বেলুন খেলা দেখতেছি। তো বেলুন খেলার নিয়ম হলো, এই যে তারা বেলুন হাতে নিয়ে এসে, হাতে পেয়ে এসে তারা খেলবে। তো খেলার সিস্টেম হলো নিজের বেলুনটা ভালো রাখতে হবে, অন্যের বেলুনকে ফাটাইতে হবে এবং সবার শেষে যার বেলুন থাকবে সেই হবে জয়ী। আজকে যুব বিভাগের আয়োজনে আজকে যে শিক্ষা সফর অনেকগুলো খেলাধুলা করা হলো, তার মধ্যে একটি খুব আনন্দদায়ক এবং মজার খেলা হচ্ছে বেলুন ফাটানো। আর বেলুন ফাটানো হচ্ছে নিজের বেলুনকে অক্ষত রেখে অন্যের বেলুনকে ফাটাইতে হবে এবং সর্বশেষ যার বেলুন অক্ষত থাকবে সে আজকের খেলার বিজয়ী বলে ঘোষিত হবে। তো দেখলাম অনেকগুলো বেলুন ফাটানো হয়েছে, এখন অনেকগুলো আছে, দেখা যাক শেষ পর্যন্ত কার বেলুন থাকে।
যে শুধুমাত্র নিজের বেলুন রক্ষা করবে, অপরের বেলুন ফাটানোর কাজে থাকবে না, তাকেও বের করে দেবেন।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির 1977 সালে গঠন করা হয় নয়?
77।
যুব জামাত কত সালে গঠন করা হয়?
এটা গত বছর থেকে স্টার্ট চালু হয়েছে, 2-3 বছর।
তাও বলেন।
18।
2018 সালের তারিখ
ওটা মনে নেই, পরে বলা পারবো, পরে জানে বলবো।
আমাকে বলতে হবে, এই বিষয়ে প্রশ্ন করতে হবে। আমাদের যুব জামাতের প্রোগ্রাম নয়?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো জানি না, আমি এটাও বলতে পারতেছি না।
আচ্ছা, ওটা না, ওই যে সৈকত দায়ক কেন তাহলে কওয়া পারবে।
ওনাকে বলা যাবে না তো, উনি এই ধরনের প্রশ্ন করলে অ্যান্সার দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পরে বলবো।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির 1977 সালে গঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ সূরা আল বাকারা আয়াত 256।
জি বন্ধুরা, খুব মজার খেলা আর কি, খুব চমৎকার খেলা। জি দেখা যাক সর্বশেষ পর্যন্ত কার কার বেলুন অক্ষত থাকে। জি যাদের যাদের বেলুন ফেটে যাচ্ছে তারা তারা বের হয়ে যাচ্ছে। জি খুব চমৎকার খেলা, চমৎকার খেলা। জি চমৎকার চমৎকার খেলা। হ্যাঁ, সেই সেই মজার খেলা, সেই মজার খেলা হচ্ছে আর কি।
নিজের বেলুনকে তারা অক্ষত রাখতেছে এবং অন্যের বেলুনকে ফাটানোর চেষ্টা করতেছে। বন্ধুরা, এটি হচ্ছে বেলুন খেলা। তো দেখা যাক, আর বেশি নাই, আর অল্প আছে, আর অল্প আছে, অল্প আছে। দেখা যাক সর্বশেষ পর্যন্ত কে জয়ী হয়। আর কয়টা? তিনটি আছে, চার পাঁচটি আছে, চার পাঁচজন আছে।
হাত খুলে গেছে।
আর চারটি আছে, আর চারটি মাত্র আছে। দেখা যাক এই চারজনের মধ্যে আর তিনটি, আর তিনটি, আর তিনটি, আর তিনটি। আর দুটা, আর দুটা, আর দুটা, আর দুইটা, আর দুইটা, আর দুইটা, দুইটা, দুইটা।
খাড়া থাকলে হবে না।
আর দুইটা, আর দুইটা। ঠিক আছে, ঠিক আছে।
5 সেকেন্ড আসেন।